যে ডক্টর ইউনূসকে পাওয়া, প্রধান উপদেষ্টা হিসাবে পাওয়া আমাদের জন্য একটা বিরাট কিছু, বিরাট কিছু পাওয়া হলো। লন্ডন থেকে তারেক রহমান সাহেবও বলেছেন ডক্টর ইউনূসকে থাকতে হবে, দেশ বাঁচাতে হলে ডক্টর ইউনূসের ইউনূস ছাড়া আমাদের অন্য কোনো উপায় নেই। আমি তো বারবার বলেছি, যখন বিএনপির নেতৃবৃন্দ বলছেন ডিসেম্বর মাসে বা জুন মাসের আগেই দু হাজার পঁচিশ সালে নির্বাচন হোক, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা হোক, আমি তার ঘোর বিরোধী ছিলাম, এখনো আছি। আমি মনে করি না বিএনপি বা কোনো রাজনৈতিক দলের এই ব্যর্থ বিপ্লবোত্তর বাংলাদেশের পরিস্থিতি সামাল দেওয়ার মতো যোগ্যতা আছে। বিএনপির ভেতরে যে পরিমাণ চোর ডাকাত চাঁদাবাজ ঘুষখোর ঢুকেছে, তারেক রহমান একা, তারেক রহমান বা খালেদা জিয়ার পক্ষে এদের মূল উৎপাটন করা সম্ভব নয়। তারেক রহমান দেশে আসলে কি হবে, কি করবেন, এটা নিয়ে আমরা অনেক কানাঘুষা চলছে যে উনি আসলেই সব ঠিক হয়ে যাবে, তিনি এক নতুন করে দল থেকে পুরনো পাপীদের বের করে দেবেন। এ ব্যাপারে আমি খুব আশাবাদী নই, লিমিটেশনস আছে। তারেক রহমান কত দূর যাবেন? যারা দলের বড় বড় ক্ষমতাধিষ্ঠ বসে আছেন তাদেরকে দল থেকে বের করা যাবে না, এটাই আমার ধারণা। তাই আমি মনে করতাম যে ডক্টর ইউনূস দেশকে রক্ষা করবেন। সবচেয়ে বড় কথা, ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের প্রজেক্ট মাইক্রো ক্রেডিটের আমি আদৌ সমর্থক ছিলাম না, এখনো নই, ভবিষ্যতেও আমি মাইক্রো ক্রেডিটের সমর্থন করব না। মাইক্রো ক্রেডিট একটা ভাওতাবাজি, হোক্স। এতগুলো মিথ্যা কথা একসঙ্গে বলা হয়েছে যে অনেকেই মনে করছেন এটা দারিদ্র্য বিমোচনের একটা ইফেক্টিভ অস্ত্র, তা কিন্তু নয়। যেটা আমি আগেও বলেছি, ডক্টর ইউনূস বহুদিন যাবৎ বলে আসছেন মাইক্রো ক্রেডিট, এনজিও বিজনেসের ফলেই বাংলাদেশ দু হাজার ত্রিশ সালের ভেতরেই সম্পূর্ণ দারিদ্র মুক্ত হবে। তিনি বলেছিলেন দু হাজার ত্রিশ সালে যদি কেউ বাংলাদেশে কোনো গরিব লোক দেখাতে পারে তাহলে তিনি এক মিলিয়ন ডলার পুরস্কার দেবেন তাকে। আমি উনিশশো সাতানব্বই সালেই ডক্টর ইউনূসকে মেলবোর্নে বলেছিলাম, ওই পুরস্কারটা কিন্তু আমার প্রাপ্য হবে, আপনি আর আমি বেঁচে থাকলে আমি সেদিন বাংলাদেশে দারিদ্র দেখাবো এবং আপনি আমাকে পুরস্কার দেবেন। সেদিন ডক্টর ইউনূস বললেন, চার কোটি লোক, বাংলাদেশের চার কোটি লোক দারিদ্র সীমার নিচে বাস করে। এটা দু হাজার পঁচিশ সালে। দু হাজার ত্রিশ সালে কি এই চার কোটি লোক দারিদ্র মুক্ত হবে? কোনোদিনও না। তিনি বারবার বলছেন এই বয়সে তিনি বদনাম কুড়িয়ে ক্ষমতা থেকে যাবেন না, তিনি সুনাম নিয়ে যাবেন। কিন্তু আমার তো এ ব্যাপারে প্রচন্ড রকম অনাস্থা রয়েছে, অবিশ্বাস রয়েছে। তিনি অলরেডি যতটা বদনাম হয়েছেন তার বলার অপেক্ষা রাখে না। গতকাল রাত্রে বেলায় এই যে যমুনা, যেখানে ডক্টর ইউনূস থাকেন, সেখানে হাজার হাজার ছাত্র জনতা তার বাড়ির সামনে সেই জুলাই আগস্টের মতো স্লোগান দিচ্ছে এবং বাড়ি ঘেরাও করে রেখেছে, এবং তারা যেটা বলছে সেটা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এক দফা তারা দাবি করছে। প্রথম দিন থেকে বলে আসছি, বিপ্লবের পরে জার্মানিতে যেমন নাৎসি পার্টি এবং ইটালিতে ফ্যাসিস্ট পার্টি নিষিদ্ধ করা হয়েছিল, বাংলাদেশেও তদ্রূপ আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করা হোক। সেটা না করে কেবলমাত্র ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো। এখন শোনা যাচ্ছে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ইত্যাদি আওয়ামী ঘরানার যে সমস্ত লীগ রয়েছে সেগুলোকে নিষিদ্ধ করা হতে পারে, আওয়ামী লীগকে নয়। এবং বিএনপির রুহুল কবির রিজভী সাহেব বললেন, যারা আওয়ামী লীগ আমলে কোনো রকম খারাপ কাজ করেননি বা করার সুযোগ পাননি, তারা যদি বিএনপিতে আসতে চায় তাদেরকে বিএনপিতে সাদরে গ্রহণ করা হবে। এই ব্যাপারে আমার একটু রিজার্ভেশন আছে। জাস্টিস হাবিবুর রহমান যেটা বলেছিলেন, আওয়ামী ঘরানার লোক উনি, কেয়ারটেকারের প্রধান ছিলেন, উনি বলেছিলেন এখন আর কোনো ভালো মানুষ আওয়ামী লীগ করে না। আমি জাস্টিস হাবিবুর রহমানের কথায় তাল মিলিয়ে বলতে চাই, রিজভী সাহেব যেটা বলেছেন ওটা একটা অলীক কল্পনা মাত্র। আওয়ামী লীগে ভালো মানুষ ছিল, তারা বিএনপিতে আসতে চাইলে তারা আসতে পারবেন। এবং মির্জা ফখরুল ইসলাম বলেছেন আওয়ামী লীগের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে নাকি খুবই ওতপ্রোতভাবে জড়িত ছিল, সম্পর্ক ছিল, তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস নাকি বিঘ্নিত হবে। ছাত্রলীগ নিষিদ্ধ করার পরেও কিছু বিএনপি নেত্রী কান্নাকাটি করেছেন। শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙার পরেও মির্জা ফখরুল বলেছেন উনি খুব কষ্ট পেয়েছেন। এগুলো শুনে খুব অবাক লাগে। রুশ বিপ্লবের পরে যখন জার নিকোলাস এবং তার পরিবারের সন্তান সহ সবাইকে হত্যা করা হয়, লেনিন হত্যা করেন। এটা নিয়ে কিন্তু পশ্চিমা জগতে একটু কথাবার্তা হলেও এটা নিয়ে খুব একটা সোচ্চার হয়নি। লেনিনকে কেউ খুনি বলে না। মাও জেতুং প্রতি বিপ্লবীদের যে হত্যা করিয়েছিলেন, যাবজ্জীবন কারাদণ্ড মৃত্যুদণ্ড দিয়েছিলেন, মাও জেতুংকেও কিন্তু কেউ খুনি বলে না। কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে যারা বিপ্লবের শত্রু, যারা লুটপাট করেছে, মানুষ খুন করেছে, তারা এখনো বহাল তবিয়তে বিরাজমান। তো আজকে আমি যে অনুষ্ঠানটায় যে কথা বলতে চাচ্ছি, যে ইউনূস সরকার কার সরকার চালান, উনি কি বাংলাদেশের, ভারতের নাকি আমেরিকার মানুষ, কোন পন্থী উনি? এবং আব্দুল হামিদ যে হাসিনার আমলে প্রেসিডেন্ট ছিল, আমি তাকে হামিদ্দা বলি, হামিদ্দা দা জোকার, লুণ্ঠনকারী, এবং হাসিনার যত রকম খারাপ কাজ সবকিছুর বৈধতা দিয়েছে। এই হামিদ্দা বহু অপরাধীকে প্রেসিডেন্টের ক্ষমা দান করেছে, এও করেছে। তার আগে যিনি ছিলেন জিল্লুর রহমান একই কাজ করেছেন, চুপ্পু সাহেবও তাই করেছেন। এই বসংবদ দাস যারা প্রেসিডেন্ট হয়েছে, এবং হামিদ্দা তার ভিতরে একজন, তার বিরুদ্ধে অনেক অনেক অভিযোগ রয়েছে। হামিদ্দা রাতের আধারে ঢাকা এয়ারপোর্ট দিয়ে তিনি বিমানে চড়ে ঢাকা থেকে নাকি থাইল্যান্ডে চলে যান। এটা কিভাবে সম্ভব হলো? সবচেয়ে আগে যে প্রশ্নটা করা উচিত তার উত্তর ডক্টর ইউনূসকে দিতে হবে। আপনি ক্ষমতা গ্রহণ করার পরে আটই অগাস্টের পরে এই যে হামিদ্দা গোষ্ঠী, justice Khairul Haque, justice Nizamul Haque, justice Abdul Matin এবং আরো আরো অনেক বিচারক যারা হাসিনার আমলে মানুষের উপর অত্যাচার করেছে, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে বিচার করেছে, খালেদা জিয়া বা মাহমুদুর রহমান, এবং হাজার হাজার লোককে বন্দী করেছে, বিএনপির কয়েক লক্ষ লোককে বন্দী করেছে, এই বিচারের নামে প্রহসন হয়েছে। সবগুলো বিচারক হয় চাকরিতে আছেন, নইলে তারা আরাম আয়েসে জীবন যাপন করছেন। সেই স্কাইপ কেলেঙ্কারি যারা করেছিল তাদের কোনো বিচার হয়নি। ডক্টর ইউনূস, আমি বহুত প্রথম দিন থেকে বলছি, বিপ্লবের পরে বিপ্লবী সরকার যে কাজটা প্রথমে করে, যাদের বিরুদ্ধে বিপ্লব হয়েছে তাদেরকে গ্রেপ্তার করে, তাদের সামারি ট্রায়াল করে। বিপ্লবী রেভলিউশনারি কমান্ড কাউন্সিল বলে একটা জিনিস তৈরি করা হয়, আরসিসি, সেখানে তাদের বিচার হয় এবং বড় বড় খুনি এবং লুটেরাদের মৃত্যুদণ্ড হয়। যেহেতু বাংলাদেশে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে, তাই আমি বলেছিলাম যে এই নয় মাসে তো অন্তত কয়েক হাজার লোকের ফাঁসি হওয়া উচিত ছিল, একটা লোকেরও ফাঁসি হয় নাই। জেনারেলদের মধ্যে একটাই মাত্র ধরা পড়েছে, জিয়াউল হাসান, যে র্যাবের প্রধান হিসাবে নিজে হাতে মানুষ খুন করেছিল। সেও শোনা যায় ওয়াকারুজ্জামানের পরিকল্পনা মাফিক সিলেট বিমানবন্দরে বিমান দিয়ে ওমরা করার নামে দেশ থেকে পালাচ্ছিল। যাত্রীরা তাকে চিনে ফেলে এবং তাকে গ্রেপ্তার করা হয়। একমাত্র জেনারেল জেলে আছে, আর সব জেনারেলরা এখন আরামায়েশে অনেকেই চাকরি বাকরি করছে। এবং যেটা মেজর ডালিম বলেছিলেন যে কমপক্ষে তিরিশটা জেনারেলের বেঁধে ফেলা উচিত, ঝুলানো উচিত, একটারও গায়ে আঁচড় দিতে সাহস পান নাই doctor Yunus. Do or die, এসপার ওসপার, হয় উনি থাকতেন নইলে ওয়াকারুজ্জামান থাকতেন। সে সাহস ডক্টর ইউনূস দেখান নাই, এটা আমি বলতাম। কিন্তু এখন দেখছি সাহস না, উনি ওই পক্ষেরই লোক, যারা খুনি তাদের বিচার হয় নাই। এখন হামিদা পালিয়ে যাওয়ার পরে স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর আলমকে সাংবাদিকরা জিজ্ঞেস করলেন যে আপনি কি জানেন হামিদ, প্রেসিডেন্ট হামিদ সপরিবারে পালিয়ে গেছেন? বলছেন না, আমি আপনাদের কাছে প্রথম শুনলাম, আমি তো জানি না। আপনারা ভিডিওটা দেখলে দেখবেন। এটা আমাদের মনে করিয়ে দেয় হাসিনার দ্বিতীয়বার যখন ক্ষমতায় আসে, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আসাদুজ্জামান খান। এই আসাদুজ্জামান খান দু হাজার আট সালে যখন অনুপ চেটিয়া আর উলফার নেতা ভারতের, তাকে হাসিনা সরকার বর্ডার পার করিয়ে ভারতে পাঠায়। তাকে দেখা যায় ভারতীয় টেলিভিশনে তার ছবি দেখা যায় যে তাকে জেলখানায় ভর্তি করা হয়েছে। আসাদুজ্জামান খানকে জিজ্ঞেস করা হয়েছিল, উনি বললেন উনার কাছে কোনো তথ্য নেই, উনি জানেন না। ঠিক কাকতালীয় ভাবে দেখা যাচ্ছে জাহাঙ্গীর আলমকে যখন তারা জিজ্ঞেস করলো, উনি বললেন উনি তো জানেন না যে উনি বিদেশে পার হয়ে গেছেন রাত্রেবেলা, কিভাবে গেলেন। এবং উনি আপনার ভিডিও দেখলে দেখবেন উনি বলছেন এদের শাস্তি দিতে হবে, আর যদি এদের শাস্তি দিতে না পারি তাহলে আমি নিজেই পদত্যাগ করব। দেখা যাক জাহাঙ্গীর আলম সাহেব কতটা তার কথা রাখেন। এবং তিনি আরেকটা কথা বলেছেন, এটা যে আমরা ইন্টারপোল দিয়ে গ্রেপ্তার করে নিয়ে আসব জাহাঙ্গীর আলম। আপনার ইন্টারপোল তো শেখ হাসিনার বিরুদ্ধেও ব্যবহার করার কথা, করা যাচ্ছে না। আপনি কি আমরা কি ধরে নেব যে হামিদা সে বিদেশে চলে গেছে, তাকে আবার আমরা ইন্টারপোল দিয়ে ধরে আনতে পারবো?
তাকে তো তাকে গ্রেপ্তার করা হলো না কেন আটই অগাস্টে যখন ইউনূস শপথ গ্রহণ করলেন, বা তার আগে পাঁচই অগাস্ট কেন হামিদদাকে গ্রেপ্তার করা হলো না? রাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের উত্তর দিতে পারবেন না, উত্তর দিতে পারবেন কেবল ডক্টর ইউনূস। তিনি তো একটু তোতলান, একটু মিষ্টি মিষ্টি সুন্দর করে কথা বলেন, সারবস্তু কম। উনি যখন কথা বলেন শুনতে ভালো লাগে, কিন্তু কথা শেষ হলে চিন্তা হয় যে উনি কি বললেন। ওনাকে নুরুল কবির নিউজ পত্রিকার সম্পাদক ইন্টারভিউ করেছিলেন, উনি তাকে জিজ্ঞেস করলেন যে আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন, কিসের প্রধান উপদেষ্টা, কার প্রধান উপদেষ্টা, শাহাবুদ্দিন চুপ্পুর প্রধান উপদেষ্টা নাকি? উনি বললেন আমি তো এটা চিন্তা করে দেখি নাই। তো আপনি একটা পজিশনে শপথ নিচ্ছেন বাংলাদেশের কনস্টিটিউশন নিয়ে, হাসিনার পা ছুঁয়ে যে সালাম করতো সেই কুখ্যাত চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পুর কাছে শপথ নিলেন, আপনি কিসের প্রধান উপদেষ্টা হলেন, কেন হলেন আপনি নিজেই জানেন না। আপনি কোনটা আপনার আপনার কাছ থেকে আমরা কি শুনব? আপনি তো কোনো কিছুই জানেন না, জানার চেষ্টাও করেন না, বোঝেন না, বোঝারও চেষ্টা করেন না, বিপ্লব বোঝেন না, আন্তর্জাতিক রাজনীতি বোঝেন না, আন্তর্জাতিক সম্পর্ক বোঝেন না, কিন্তু আপনি দেশের প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রীর মতো জায়গা। যাই হোক, এখন চিড়িয়া তো পার হয়ে গেছে, হামিদদা পার হয়ে গেছে, এখন জাহাঙ্গীর আলমের কি হয় সেটা আমাদের দেখার অপেক্ষা। যারা পার করে দিয়েছে, মানে এয়ারপোর্টে যে পুলিশ অফিসার থাকে, অফিসার ইনচার্জ থাকে, তারা ক্লিয়ারেন্স না দিলে কেউ এয়ারপোর্ট থেকে বেরিয়ে প্লেনে চড়তে পারে না। এই ক্লিয়ারেন্স যারা দেবে তারা আওয়ামী লীগের লোকজন। এদেরকে ডক্টর ইউনূস বহাল তবিয়তে রেখে দিয়েছেন, একটা লোককেও গ্রেপ্তার করেন নাই। যদি দেখতাম যে তিনশো ওসির ফাঁসি হয়েছে, পঞ্চাশটা এসপি ডিআইজি লেভেলের অফিসারদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তাহলে বুঝতাম লোকে ভয় পেত, চাঁদাবাজিও হতো না, এবং কেউ এই ধরনের অপরাধ করার আগে পঞ্চাশ বার চিন্তা করত। এই যে জাস্টিস খায়রুল হক যে কেয়ারটেকার আইন রিটায়ারমেন্টে যাওয়ার পরে বেআইনি ভাবে সাইন করে তুলে দিল, সে জাস্টিস খায়রুল হকের তো যাবজ্জীবন তো হওয়া উচিত ছিল, মৃত্যুদণ্ড না হলেও তার যাবজ্জীবন কারাদণ্ড হওয়া উচিত ছিল। সে লোক বহাল তবিয়তে লন্ডনে থাকে, কি করে সম্ভব হলো? এর উত্তর দিতে হবে ডক্টর ইউনূসকে, কেন উনি প্রধান প্রধান উপদেষ্টা।
বিদেশে গেল কি করে? সবগুলো খুনি দালালরা চলে গেল কি করে? ওয়াকারুজ্জামান বলল যে ছয়শোর বেশি আওয়ামী লীগারকে উনি আশ্রয় দিয়েছিলেন, পরে ছেড়ে দিয়েছেন। কোথায় ছেড়ে দিলেন? কাদেরকে ধরেছিলেন? কোনো নামটাম আমরা পেলাম না। শোনা যায় কাউয়া কাদের থেকে শুরু করে আওয়ামী লীগের বড় বড় রুই কাতলাকে ওয়াকারুজ্জামান শেল্টার দিয়েছিলেন এবং হাসিনাকেও পার করে দিয়েছেন বেআইনি ভাবে বিমান বাহিনীর বিমান ব্যবহার করে হাসিনা রেহানাকে উনি পার করে দিয়েছেন। এর জন্য কেউ জবাবদিহিতা করতে হয় নাই। কত বড় দুঃসাহস, কবে নির্বাচন হবে, কি হবে না হবে এ সম্পর্কে স্টেটমেন্ট দিয়ে বেড়ায় ইউনিফর্ম পরা একজন জেনারেল। তার সঙ্গে ভারতের ওই পররাষ্ট্র মন্ত্রণালয়ের বড় লোকজন যারা বাংলাদেশে আসেন, তারা ইন ক্যামেরা গোপনে তার সঙ্গে কথাবার্তা বলেন ঢাকা ক্যান্টনমেন্ট। উনি তাদের সঙ্গে কথা বলছেন, এই খবরটাই আসে। কিন্তু একজন সেনাপতি কি জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের তার ভারতের লোকজনের সঙ্গে কথা বলছেন, সেখানে কোনো সিভিলিয়ান রিপ্রেজেন্টেটিভ নাই, দেশে তো মার্শাল ল নেই। তো এই ওয়াকারুজ্জামানটা কে? হাসিনার পোষ্য। হাসিনার পোষ্য এখনো জেনারেল থাকে কি করে? যার আমলে তো খুন খারাপি হয়েছে, যার নেতৃত্বে খুন খারাপি হয়েছে। তেসরা অগাস্টে উনি বলেছেন আর সেনাবাহিনী গুলি করবে না। ততদিনে জুনিয়র অফিসাররা, সৈনিকরা বলে দিয়েছে তারা কোনো লোককে লোক হত্যা করবে না। সুতরাং ওয়াকারুজ্জামান দেশপ্রেমের বশত না, নিজের জানের ভয়ে, চাকরির ভয়ে বলেছেন আর গুলি করা হবে না। তো মিথ্যাচার করেছেন যে মাত্র নাকি পাঁচজন লোককে আহত করেছে সেনাবাহিনীর গুলি। র্যাবের হেলিকপ্টার দিয়ে যে পাইলট গুলি করলো, সেই পাইলটদের গ্রেপ্তার করা হয়েছে? হয় নাই। এই যে কয়েকটা লেফটেন্যান্ট কর্নেলের ছবি আসলো, একে ফোর সেভেন দিয়ে বসে গুলি করে মানুষ হত্যা করেছে, স্নাইপার ব্যবহার করা হয়েছে, বাড়ির ছাদের উপর থেকে গুলি করে মানুষ হত্যা করা হয়েছে, ওগুলো কি গ্রেপ্তার হয়েছে? ফাঁসি, এতদিনে ফাঁসি হওয়া উচিত ছিল না, নয় মাস এর বিচার করতে তো পনেরো বিশ দিন লাগার কথা ছিল। ডক্টর ইউনূস চিন্তাও করেননি। উনি চিন্তা করেছেন আমার মামলাগুলো খারিজ হয়ে গেছে, আর অন্যরা যায় যেখানে যাক, আমার কি যায় আসে। তিনি মাহমুদুর রহমানের মামলাও উড্ড করার নেই, তারেক রহমানেরটাও উড্ড করার নাই। তিনি আসিফ নজরুল মিলে খেলা দেখছেন, কদিন ঝুলাই, এদের ঝুলাই, ওদের মামলা টামলা উড্ড করবো কেন, বিদেশে আছে আর থাকুক। এই তো নীতি আপনার, অলিখিত তাই, আপনার মনের ভিতরে তাই। আপনি গ্রামীণ ব্যাংকের যত রকম বকেয়া ছিল, যা কিছু ছিল, ওগুলো রাতারাতি আপনি পরিষ্কার করে ফেলেছেন।
আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, আমার কাছেও আছে, আমিও জানি। আমি গ্রামীণ ব্যাংক নিয়ে কাজ করেছি, বইয়ে চ্যাপ্টার লিখেছি, গ্রামীণ ব্যাংক, ব্রাক, প্রশিকা, বড় বড় এনজিওরা আপনারা কি করেছেন আমার কাছে নখদর্পণে, ওগুলো আমি আনছি না। আপনি এই গত নয় মাসে কি করলেন সেই ফিরিস্তি দিলে তো আমাদের লজ্জা হয়। আপনি আপনার আপন ভাতিজাকে বানালেন অ্যাসিস্ট্যান্ট প্রেস সেক্রেটারি, আপনি জাতিসংঘে গেলেন, নিজের মেয়েকে নিয়ে গেলেন, এগুলোর তো জবাবদিহিতার একটা ব্যাপার আছে, এটা জবাবদিহিতার ব্যাপার আছে গণতান্ত্রিক রাষ্ট্রে। তবে আপনি তো ফিউডাল লর্ডের মতো ব্যবহার করেন, কথাবার্তা বলেন, আপনি নিজেকে রাজনীতিকদের মতো বলেন না, আপনি একটা আপার পেডেস্টাল থেকে কথা বলেন। যদি আপনি কুর্তা পায়জামা পরেন দেখলে খুব সাধারণ মনে হয়, কিন্তু আপনার অ্যাটিটিউড কিন্তু খুব সাধারণ না। তবে আপনি খুব মিষ্টি ভাষায় কথা বলেন, হাসেন, বিনয়ের সঙ্গে কথা বলেন, এগুলো দেখে লোকে প্রতারিত হয়। আমিও হয়েছি, আমিও মনে করতাম আপনার কোনো বিকল্প নাই, কিন্তু নেচার কোনো ভ্যাকিউম রাখে না। এই যে প্রকৃতি, তার নিয়মাচার শূন্য স্থান পূরণ হয়ে যায়। আপনি চলে গেলে আরেকজন আসবে। তবে আপনাকে পেলে আমরা পেয়ে আমাদের লাভ যেটা হতে পারত, আপনি সারা বিশ্বে পরিচিত, আপনি টেলিফোন করে পৃথিবীর যে কোনো প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে অ্যাপয়েন্টমেন্ট করে দেখা করতে পারেন। এটা বাংলাদেশের জন্য একটা অ্যাসেট ছিল। আপনি তাদের সঙ্গে দেখা করে বাংলাদেশের জন্য কি দরকার সেটা সে পরিকল্পনা করতে পারতেন। তা না করে আপনাকে দেখলাম আপনার ফরেন পলিসি এতই ইনেপ্ট, এতই ভঙ্গুর, ভাঙাচুরা। আপনি আরাকান আর্মির সঙ্গে সমঝোতার কথা চিন্তা করলেন কেন? গুটেরেস জাতিসংঘের সেক্রেটারি জেনারেল, জাতিসংঘ।